এরপর আমরা আরেকটি খাট দেখাবো, এটাও করেছি আমরা ইউনিক ডিজাইন ভাই, এটাও করেছি আমরা 3 ইঞ্চির ভিতরে।
ওয়াও, একটা ইউনিক ডিজাইনের ভাই, অস্থির। 3 ইঞ্চির ভিতরে
পূর্বের প্রাইস ছিল 12,000 টাকা, এখন 8,000 টাকা মাত্র।
৮,০০০ টাকা, সেমি বক্স হবে।
8,000 টাকা হলে আমি দিয়ে দেবো ভাই খাটটা সেমি বক্স। 5 চালের ড্রেসিং টেবিল দেখাবো।
পাঁচ চাল, ওয়াও, সে ভাইরাল মডেল ভাই, অনেক সুন্দর লাগতেছিল এবং ভরপুর কারুকাজ, রাজকীয় মডেল।
হ্যাঁ হ্যাঁ, রাজকীয় মডেল।
এবং সেলফগুলো কি গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, 100% চিটাগং সেগুন কাঠের,
ওয়াও, অস্থির লাগতেছিল ভাই। সেগুলো গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
লিখিত 30 বছর থাকবে।
লিখিত 30 বছর।
হ্যাঁ, একবারে ভরপুর নকশা ভাই, বানিশ করা।
এটা কি বানিশ করা ভাই? অস্থির লাগতেছিল ভাই, একদম ভরপুর নকশা করা, ডাবল ব্যালকনি, অসাধারণ লাগতেছিল।
হ্যাঁ, 4 ফিট ড্রেসিং টেবিল, double balcony. এটা কিন্তু ভিতরে অনেক, এটা লাভ খাট, লাভ ভার্সন 2।
লাভ ভার্সন 2, ওয়াও, অসাম লাগতেছিল।
হ্যাঁ, ড্রেসিং টেবিল আর কি, Victoria ড্রেসিং table.
Gold dressing table, viral model, wow, Victoria হিসেবে থাকতেছে ভাই, অসাম লাগতেছিল।
একটু পায়াগুলা দেখেন। হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া শেপে থাকবে।
এবং যা ফাইবার, ওয়াও,
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 18,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,000 টাকা রাখবো।
14,000 টাকা রাখা যাবে। নিচে হবে 3টা দুইটা পাল্লা, এটা তো ক্যারি সুবিধা আছে ভাই।
4 পাল্লা হবে, দুইটা পাল্লা। হ্যাঁ হ্যাঁ, 2 পার্ট হবে কি 6 সিটের সোফা।
সোফা set, wow, Victoria model.
হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল সোফা, এটা 6 সিট, 3 2 1।
এটা কয় সিটের সোফা সেট ভাই? 3 2 1। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম রাত্রি ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার। আজকে এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই সব থেকে দিন ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি
আজকে নাকি ভাই একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভাই সেগুন কাঠের ফার্নিচার দেবেন ভাই?
ভাই। আজকে একবারে রিজনেবল প্রাইসের ভিতরে সেগুন কাঠের ফার্নিচার দেখাবো। আর আমি মূলত পাইকারি সেল করি, এগুলা সারা বাংলাদেশে পাইকারি সেল করি।
আচ্ছা, পাইকারি দামে
এমনকি যারা পাইকারি নিতে চায় তারা আমার সাথে যোগাযোগ করলে আমি কিন্তু পাইকারিও বিক্রি করি, কারখানা থেকে, শোরুম থেকে খুচরা।
কারখানা থেকে
আর কারখানা থেকে পাইকারি, যারা পাইকারি নেয় তারা কারখানা থেকে আমি মাল ডেলিভারি করি।
একদম হোলসেল দিয়ে থাকেন সারা বাংলাদেশে,
হ্যাঁ, হোলসেল ডেলিভারি করে থাকি। আর আজকে মূলত যেই মালগুলা দেখাবো, আমার শোরুমটা কিছুদিনের ভিতরে আমি বড় করব, পাশে শোরুম নিচ্ছি তো বড় করব। আমার ঈদের আগে শোরুমের সব মাল বিক্রি করে ফেলবো, যার কারণে আমি একটু কম প্রাইসে আজকে মালগুলো সেল করে দিব। ঈদের আগে আমি দোকান খালি করে দেবো, ঈদের এক মাস পরে, ঈদের পরেই আমার দোকান।
বড় শোরুম শুরু হবে।
হ্যাঁ, এদিকে আসেন, আমি একটু দেখাই।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আমার এই পাশে শোরুম নেওয়া আছে, আমি এটা বড় করব তো ঈদের পরে আমি এই শোরুমটা করবো আর কি। এক মাস দোকান বন্ধ থাকবে, এক মাস আমি কারখানা থেকে মাল ডেলিভারি দিব আর কি।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, আজকে শুরু করতে যাচ্ছেন কি দিয়া ভাই?
আজকে শুরু করব আমি শোকেস দিয়ে, 3 পাল্লার একটি শোকেস, 4 পাল্লার একটি শোকেস দিয়ে।
সুকেস দিয়ে। ওয়াও, চার পাল্লা সুকেস, এটা কি চিটাগং সেগুন কাঠের?
হ্যাঁ হ্যাঁ, 100% চিটাগং সেগুন কাঠের,
ওয়াও, অস্থির লাগতেছিল ভাই। সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
লিখিত 30 বছর থাকবে।
লিখিত 30 বছর।
হ্যাঁ, এটা এই পাট আলাদা, এই দুই পাট আলাদা, এই পাট আলাদা।
এটা কয় ভাগে ভাগ করতে পারবে? আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই। সেলফগুলো কি গ্লাস হবে?
ভাই একটু ফাইবার গুলো দেখেন, সেলফ গুলো 10 মিলি গ্লাস হবে।
ওয়াও, অসাধারণ ফাইবার ভাইয়া, অসাধারণ লাগতেছিল।
অরিজিনাল চিটাগং সেগুন হলে কিন্তু এরকম ফাইবার থাকবে, সুন্দর ফাইবার থাকবে।
এরপর চার পাটের ওয়াল ক্যাবিনেট, অস্থির লাগতেছিল ভাই।
হ্যাঁ, 4 পাল্লা অল ক্যাবিনেট।
এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস চেয়েছি আমরা ভাই, আগের প্রাইস ছিল 50,000 টাকা, যেহেতু আমি শোরুম মানে বড় করব, যার কারণে আমার এক মাস দোকান বন্ধ থাকবে, ঈদের পর এক মাস বন্ধ থাকবে, এই জন্য আমি একটু কমিয়ে বিক্রি করে ফেলবো।
আচ্ছা
আমরা আগে 50,000 টাকা বিক্রি করতাম, এখন মাত্র 42,000 টাকা হলে আমরা এই শোকেসটি বিক্রি করে ফেলবো। 100% চিটাগং সেগুন, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবে। 100% চিটাগং সেগুন যদি প্রমাণ না হয় সেক্ষেত্রে আমি ডাবল টাকা জরিমানা দিব আর কি, মালের যা রেট তার ডাবল।
একদম মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, এর পাশাপাশি কি যাবেন ভাই?
এরপরে আমরা একটি ড্রেসিং টেবিল দেখাবো দুই বারান্দার।
তার আগে আপনাদের লোকেশনটা একবার শেয়ার করে দিতেন।
আমাদের লোকেশন হলো নতুন বাজার 100 ফিট রোড, বাইতুল মামুর জামে মসজিদের পাশে, রাত্রি furniture মার্ট।
আচ্ছা, রাত্রি furniture, ওয়াও, double balcony, অসাধারণ লাগতেছিল ভাই।
এরপরে আমরা একটি 4 feet dressing table, double balcony, এটা কিন্তু ভিতরে অনেক জায়গা ভাই, আলমারি সেলফগুলো গামারি কাঠ।
সেলফ গুলা কি কাঠের হবে? গামারি কাঠের। ওয়াও, এদিকেও সেলফ ব্যালকনি করা আছে, অসাধারণ লাগতেছিল ভাই।
হ্যাঁ, এদিকেও ব্যালকনি করা আছে, এদিকেও ব্যালকনি করা আছে।
ওয়াও, ওয়াসাম। আর পার্টি মডেল হবে।
হ্যাঁ, পার্টি মডেল হবে
অস্থির ভাই, এগুলো তো র অবস্থায় আছে, রং কালার মানে তো সব আপনার থাকবে।
ভাই, এটা র অবস্থায় আছে। হ্যাঁ, বানি সহ আমি করে দিব আর কি। এটা কিন্তু বড় সাইজ, অনেক বড় সাইজ, 6.5 ফিট, 6.5, 100% চিটাগং সেগুন, 100% চিটাগং গামারি।
আচ্ছা, এবং অসাধারণ ফাইবার ভাই, অস্থির,
মিস্ত্রি এনে ভাই যাচাই বাছাই করে নেবে।
কোনো প্রবলেম নাই।
আমি আগে বলছি, মূলত আমি ঈদের পরে আমার এক মাস শোরুম বন্ধ থাকবে, যার কারণে আমি মালগুলা খালি করে ফেলবো আর কি। আগের যে স্টকের যে মালগুলা আমি একবারে কম প্রাইসে ভাই,
আচ্ছা, নিচে কয় লিটার করে বলা দিচ্ছেন?
আমার যে টাকা কস্টিং পড়ছে তার থেকেও আমি 2-3 হাজার টাকা কমে ভাই ছেড়ে দিব।
3000 টাকা কমে।
হ্যাঁ, এটা পূর্বের প্রাইস ছিল ভাই 18,000 টাকা, 18,000 টাকা ছিল, আপনারা গত ভিডিওতে দেখবেন 18,000 টাকা ছিল।
আচ্ছা, 18,000,
এখন আমি মাত্র 12,500 টাকা হলে বিক্রি করে ফেলবো।
12,500,
হ্যাঁ, 12,500 টাকা, তাও আবার 100% চিটাগং সেগুন কাঠ, মিস্ত্রি গ্যারান্টি ভাই, মিস্ত্রি গ্যারান্টি।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিচ্ছে। আচ্ছা, gold dressing table, viral model, wow, Victoria হিসেবে থাকতেছে ভাই, ওয়াসাম লাগতেছিল।
ড্রেসিং টেবিল আর কি, Victoria ড্রেসিং টেবিল, একটু পায়াগুলা দেখেন। হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া শেপে থাকবে,
এবং যা ফাইবার, ভিতরে স্পেস কেমন দিচ্ছেন ভাই?
ভিতরে স্পেস ভালোই ভাই অনেক।
আচ্ছা, অসাধারণ লাগতেছিল এবং ফাইবারে ভরপুর থাকতেছে।
এটার সাথে একটা টুল আছে।
আবার টুল আছে, মানে আপুরা বসে সাজুগুজু করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, টুল আছে
ও অসাধারণ, রং কালার মানে তো সব আপনার থাকবে।
ভাই। বাণী সহ প্রাইস আমাদের আমুগুমি চড়ে আর কি ভাই, 100% চিটাগং সেগুন, আর ডয়ারের চালানিগুলো হবে গামারি কাঠ।
আচ্ছা ভাই, এগুলো কাঠগুলো কি দিচ্ছেন? গামারি কাঠের।
হ্যাঁ,
ওয়াও, এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস চেয়েছি আমরা, পূর্বের প্রাইস ছিল 38,000 টাকা, এখন বর্তমানে ডিসকাউন্ট প্রাইস মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, মাত্র 30,000 টাকা হলে ভিক্টোরিয়া গোল্ড ড্রেসিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
এরপর আমরা একটি সোফা দেখাবো আর কি, 6 সিটের সোফা।
সোফা set, wow, Victoria model.
হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল সোফা, এটা 6 সিট, 3 2 1, 6 সিটের সোফা সেট, 5 5।
এটা কয় সিটের সোফা সেট ভাই? 3 2 1। হাতের ফিটনেস কেমন দিচ্ছেন? 5 5।
হ্যাঁ, গাড়িতে গাড়ি থাকবে 2 ইঞ্চি, হাতল থাকবে 5 ইঞ্চি।
আর ঘাড়িতেও নকশা করা আছে। এই কারুকাজগুলো হাতে থাকবে না মেশিনে থাকবে ভাই?
আমি একটু মেপে দেখাই তাহলে বুঝতে পারবে আপনার ভিউয়ার্স।
আচ্ছা ভিউয়ার্স দেখেন ভাই, ভেবে দেখাচ্ছে।
এটা কিন্তু 5 ইঞ্চি আছে, আর পায়াটা কিন্তু আমরা এভাবে যদি ঘুরায় মাপ দেয় 10 ইঞ্চি, 10 ইঞ্চি মানে আপনার 6 6 মোটা কাঠ থেকে নিয়ে করাইছে।
ওয়াও, 5 ইঞ্চি একদম সলিড থাকতেছে। 6 6 মোটা কাঠ থেকে নেওয়া আছে।
হ্যাঁ, 3 2 1, একটা বড় টেবিল থাকবে, দুইটা সাইড টেবিল থাকবে, 10 মিলি গ্লাস থাকবে।
3 2 1, 6 সিটের সোফা সেট। ও উপরে কি 10 মিলি গ্লাস থাকবে ভাই?
হ্যাঁ,
ও আসাম লাগতেছিল, ও অসাধারণ ভিক্টোরিয়া মডেল। এটা 6 সিটের প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস চেয়েছি আমরা, 6 সিটের 65,000 টাকা, আর 5 সিট নিলে 55,000 টাকা।
একটু ডিসকাউন্ট রাখা যায় না ভাই?
ডিসকাউন্ট করে আমি 5 সিট 50, 6 সিট 60 রাখতে পারবো। এটা কিন্তু আরও বেশি বিক্রি করা হয়।
আচ্ছা, একদম রিজনেবল প্রাইস।
এরপরে আমরা সেমি ভিক্টোরিয়া একটি, হ্যাঁ সেমি ভিক্টোরিয়া একটি সোফা সেট দেখাবো।
সেমি ভিক্টোরিয়া, ওয়াও, এটা কয় সিটের সোফা সেট হবে?
এটা হলো 5 সিটের 2 2 1 5 সিট।
5 সিটের, 2 2 1 5 সিট।
হ্যাঁ টি টেবিল হবে দুইটা, হ্যাঁ টি টেবিল একটা হবে, সাইড টেবিল দুইটা হবে।
এটা হবে টি টেবিলটা এবং অসাধারণ ফাইবার ভাই। সাইড টেবিল দুইটা, মানে ছোট বড় তিনটা পাচ্ছে।
হ্যাঁ সাইড টেবিল দুইটা, হ্যাঁ তিনটা থাকবে।
ওয়াও, 2 2 1 5 সিটের সোফা সেট সেমি ভিক্টোরিয়া। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
সেমি ভিক্টোরিয়া ভাই পূর্বের প্রাইস ছিল ভাই 38,000 টাকা ছিল ভাই, এখন আমি পুরো 30,000 টাকা হলে বিক্রি করে দেবো এটা, মাত্র 30,000 টাকা, 5 সিটের সোফা।
38, মাত্র 30,000 টাকায় 5 সিটের সোফা সেট সেমি ভিক্টোরিয়া।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
এরপরে আমরা একটি খাট দেখাবো ফোম কাটিং এর ভিতরে, সেম ডিজাইন, সেম ডিজাইন হবে, থিকনেস 2.5 ইঞ্চি।
ওয়াও, ফোম গার্ডেনিং এর ভিতরে head side leg side same to same design থাকতেছে। এগুলো ফিটনেস কেমন দিচ্ছেন ভাইয়া? 2.5 ইঞ্চি, চিটাগং সেগুন কাঠের।
হ্যাঁ 100% চিটাগং সেগুন।
ওয়াও, অসাধারণ ফাইবার ভাইয়া, অস্থির লাগতেছিল।
একটু নামায় দেখাই, এটা কিন্তু মাথার সেট পায়ের সেট সেম হবে।
ওয়াও, অনেক সুন্দর, একদম ফোম কাটিং এর ভিতরে leg side head side same to same design থাকতেছে, পুরো অসাধারণ একটা খাট।
হ্যাঁ ফোম কাটিং এর ভিতরে। হ্যাঁ
এটা সেমি বক্সে থাকবে না ফুল বক্সে থাকবে?
এটা সেমি বক্স হবে। এটা পূর্বের প্রাইস ছিল 42,000 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস মাত্র 35,000 টাকা।
42, 35,000 টাকা। বিছনা হবে কি কাঠের?
35,000 টাকা। বিছনা হবে 1 ইঞ্চি মোটা মেহগনি কাঠের।
মোটা মেহগনি কাঠের।
হ্যাঁ
ওয়াও, এদিকে তো আরেকটা দেখতেছিলাম ভাই,
এটা লাভ খাট, লাভ ভার্সন 2।
লাভ ভার্সন 2।
হ্যাঁ
ওয়াও, ওয়াসাম লাগতেছিল। এটা হেড সাইড এবং leg side same to same কারুকাজ থাকতেছে।
leg সাইডও সেম কাজ। আর এটা করেছি আমরা 3 ইঞ্চি মোটা কাঠ থেকে, 3 ইঞ্চি সলিড কাঠের, বানি সহ আমার সবকিছু আমার।
3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে থাকবে তো ভাই? রং কালার সব আপনার। আচ্ছা, ডেলিভারি নিবে কিভাবে?
ডেলিভারি খরচ কাস্টমারের, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিব।
সারা বাংলাদেশে দিতে পারবেন? তো কত টাকা অ্যাডভান্স করলে পাঠিয়ে দিবেন ভাই?
মাত্র 3,000 টাকা, মানে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে মাল পাঠাই দিব, বাকিটা কুরিয়ার অফিস থেকে টাকা দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস চাচ্ছি আমরা 50,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 45,000 টাকা রাখতে পারবো।
ডিসকাউন্ট দিয়ে প্রায় 40,000 টাকা। ভাই এছাড়াও তো এদিকে আরো অনেক কালেকশন আছে ভাই।
হ্যাঁ এখানে একটা আঁচল মডেল খাট আছে ভাই।
ওয়াও, আঁচল মডেল, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
হ্যাঁ এটা 5 ফিট 7 ফিট, অরিজিনাল ইপিলিপি কাঠ দিয়ে করা।
অরিজিনাল এপিলিপি কাঠ।
হ্যাঁ
ওয়াও, ওয়াসাম লাগতেছিল। এটার প্রাইস কেমন আসবে?
ভাই আমি আগেই বলছি আমি শোরুম এক মাসের জন্য বন্ধ থাকবে, যার কারণে আমি কম প্রাইসে দিয়ে দেবো। পূর্বের প্রাইস ছিল 12,000 টাকা, এখন 8,000 টাকা মাত্র।
8,000 টাকা।
8,000 টাকা হলে আমি দিয়ে দেবো ভাই খাটটা, সেমি বক্স হবে।
সেম বক্সে হবে। আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
এরপর একটা সূর্য মডেল খাট আছে।
সূর্য মডেল, সেই ভাইরাল খাট রাত্রি ফার্নিচারের।
হ্যাঁ
Head side leg side same to same design.
Same design হবে, থিকনেস 2.75 ইঞ্চি।
এটা ফিটনেস কেমন দেখতেছে ভাই? 2.75 ইঞ্চি। এই কারুকাজগুলো হাতে না মেশিনে?
সম্পূর্ণ হাতে করা।
সম্পূর্ণ হাতে কারুকাজ।
হ্যাঁ একটু ফিনিশিং না দেখেন, অনেক সুন্দরভাবে ফিনিশিং দেওয়া।
ওয়াও, গ্লিচ মারছেন নাকি ভাই?
হ্যাঁ
অসাধারণ লাগতেছিল, ওয়াসাম লাগতেছিল। যে কারুকাজ পুরাই অমায়িক। এটা ফুল বক্স হবে।
হ্যাঁ সম্পূর্ণ ফুল বক্স হবে, লিখিত 30 বছর থাকবে, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই সেগুন কাঠের? মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে তো? আচ্ছা, এটা ফুল বক্সে।
হ্যাঁ এটা ফুল বক্সে হবে।
এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা পূর্বের প্রাইস ছিল আপনার 45,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে কিন্তু 45,000 টাকা ছিল, এখন বর্তমান প্রাইস মাত্র 35,000 টাকা।
এখন কত রাখবেন? মাত্র 35,000।
35,000 টাকা সেল হলে আর দ্বিতীয় পিস হবে না, একবারই নিতে পারবে।
যারা নিবে একবারই নিতে পারবে শুধু, কারণ ভাই আরো বড় শোরুম দেবে, এই জন্য মালটা খালি করতে চাচ্ছে দোকান শোরুমটা। আচ্ছা, এর পাশাপাশি আর কি থাকবে ভাই?
এরপর আমরা একটি 5 ড্রেসিং টেবিল দেখাবো।
পাঁচ চাল, ওয়াও, সে ভাইরাল মডেল ভাই, অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ,
নিচে কি কি দিচ্ছেন?
নিচে দুটা হ্যাঁ গ্লাস থাকবে, ডয়ার থাকবে, দুই পাশে দুটা পাল্লা থাকবে, দুটা ডয়ার থাকবে।
স্লাইডিং গ্লাস হবে, আবার উপরে দুটো ব্যালকনি থাকতেছে,
এই জায়গায় গ্লাস আছে, পান পাতার ভিতরেও গ্লাস হবে, শেলফগুলা গ্লাসের হবে।
গ্লাস হবে। আর সেলফগুলো কি দিচ্ছেন? পিছনে মেরর দেওয়া আছে।
হ্যাঁ, পাঁচচাল মডেল সেগুন কাঠের।
ওয়াও, পাঁচ চাল মডেল, সেগুন কাঠের। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস চাচ্ছি আমরা 16,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 14,000 টাকা রাখবো, মাত্র 14,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 14,000 টাকা। আচ্ছা বিয়ার সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এর পাশাপাশি আর কি দেবেন ভাই?
এরপরে আমরা আরেকটি খাট দেখাবো, এটা হলো সেম পাখা, মাথার সাইড পায়ের সাইড সেম কাজ।
ওয়াও,
আর এটা করেছি আমরা 3 ইঞ্চির উপরে, 3 ইঞ্চির উপরে করা, একবারে সম্পূর্ণ সলিড কাঠের উপরে করা, বানিশ সহ প্রায় সবকিছুই আমার
3 ইঞ্চির উপরে সলিড কাঠের ভিতরে হবে। ওয়াও ভাই, রং কালার সব আপনার থাকবে। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
ভাই। এটা আমার পূর্বের প্রাইস ছিল 48,000 টাকা, এখন বর্তমান প্রাইস মাত্র 38,000 টাকা ভাই।
38,000 টাকা,
38,000 টাকা হলে আমি এই খাটটি দিয়ে দিব পাইকারি দামে ভাই।
একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছেন আজকে।
আমার কই না, আমার যে রেটে, মানে আমার যে প্রফিট, মানে যে রেট পড়ছে আমার, তার থেকেও 2-3 হাজার টাকা কমে।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কি দেখাবেন ভাই?
এরপরে আরো কিছু খাট আছে, সবগুলোই দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এরপর আমরা আরেকটি খাট দেখাবো, এটাও করেছি আমরা ইউনিক ডিজাইন ভাই, এটাও করেছি আমরা 3 ইঞ্চির ভিতরে, 3 ইঞ্চির ভিতরে সম্পূর্ণ 3 ইঞ্চি।
ওয়াও, একটা ইউনিক ডিজাইনের ভাই, অস্থির, 3 ইঞ্চির ভিতরে, head side leg side same to same থাকতেছে।
আর এটা সম্পূর্ণ ফুল বক্স হবে খাটটি। এটাও আমরা প্রাইস চাচ্ছি কত, 45,000 টাকা পূর্বের প্রাইস ছিল, এখন বর্তমান প্রাইস ভাই মাত্র 39,000 টাকা হলে আমি দিয়ে দিব।
45,000, মাত্র 39,000 টাকা, একদম রিজনেবল প্রাইসে
হ্যাঁ, এটা শুধু অফার প্রাইস ভাই। অনেকে ভাই বিক্রি হওয়ার পরে ফোন দিবে, ভাই আমি বিক্রি হওয়ার পরে দিতে পারবো না ভাই, শুধু এক পিসই দিতে পারবো।
এক পিসে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই।
এরপরে আরেকটি খাট আছে, আরেকটা খাট আছে একবারে সেম পাখা, 2.5 ইঞ্চির ভিতরে করা, ওটাও আমি কম প্রাইসে দিয়ে দিব ভাই।
ওয়াও, কম প্রাইসের ভিতরে।
হ্যাঁ
আচ্ছা, এটা হবে ভাই,
হ্যাঁ, এটা পায়ের সাইড মাথার সাইডও সেম ভাই, জায়গার কারণে ভাই দেখাতে পারতেছি না, দেখেন।
মানে head side leg side same to same design থাকতেছে। এটা হবে হেড সাইড, ওয়াস্তির লাগতেছে।
হ্যাঁ,
এবার এটা হবে leg side, same to same কারুকাজ।
এটা হবে leg side. কেউ যদি ক্লিয়ার ছবি চায় আমি দিতে পারবো।
আচ্ছা, ছবি তুলে দেওয়া যাবে, ভিডিওগুলো তো দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, দেখে নিতে পারবে, সম্পূর্ণ ফুল বক্স হবে।
এটা ফুল বক্স হবে। এটার প্রাইস কেমন আসবে?
এটা পূর্বের প্রাইস ছিল 35,000 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 30,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা।
100% চিটাগং সেগুন ভাই। হ্যাঁ, যাচাই বাছাই করে নেবে, লিখিত গ্যারান্টি থাকবে 30 বছর।
আচ্ছা, মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবে এবং 30 বছর লিখিত গ্যারান্টি পাচ্ছে মেমোতে। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন।
এরপর একটি 3 পাটের আলমারি দেখাবো, 1 ইঞ্চি পাল্লা হবে।
3 বারে আলমিরা, ওয়াও, এবং ভরপুর কারুকাজ, রাজকীয় মডেল, এবং সেলফগুলো কি কেটে দিচ্ছেন?
হ্যাঁ, রাজকীয় মডেল, সেলফগুলো গামারি কাঠ, বাইরে যা আছে সব চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
সব চিটাগং সেগুন কাঠের ভিতরে। এটা কয় ভাগে ভাগ করতে পারবে ভাই?
হ্যাঁ, এটা 3 পাটে ভাই, মানে এই পাট আলাদা, দুই পাট একসাথে, কানিসটা আলাদা, সম্পূর্ণ হাতের নকশা, হাতের কারুকাজ, 3 পাটের হবে।
ওয়াও, এই কারুকাজগুলো হাতে না মেশিনে? সম্পূর্ণ হাতে কারুকাজ। এটা 3 পার্টের হবে। আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 40,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 35 রাখবো।
ডিসকাউন্ট দিয়ে 35,000।
হ্যাঁ, মাত্র 35,000 টাকা।
ভাই 2 পার্ট চাইলে তো দেওয়া যাবে।
হ্যাঁ, টু পার্টও আছে, আমি আসেন আমি দেখাবো এদিকে।
আচ্ছা,
হ্যাঁ, ফোম কাটিং এর ভিতরে গোলাপ মডেল, same কাজ ভাই।
head side leg side same to same কারুকাজ। এটা ফিটনেস কেমন হচ্ছে ভাই?
হ্যাঁ, 3 ইঞ্চি।
3 ইঞ্চি, একদম সলিড কাঠের ভিতরে।
হ্যাঁ, সলিড কাঠের উপরে করা।
এটা কি সেমি বক্সে না ফুল বক্সে?
এটা ফুল বক্স হবে।
ফুল বক্স হবে।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি 45,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 40,000 টাকা রাখবো, মাত্র 40,000।
এটার প্রাইস কেমন দিচ্ছেন? ডিসকাউন্ট দিয়ে 40,000। আচ্ছা, এদিকে একটা ওয়াইড্রোব, ওয়াও,
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি 18,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,000 টাকা রাখবো।
14,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, এরপরে এখানে দুটি ওয়ার্ডরোব আছে।
দুইটা সেম নকশা,
হ্যাঁ, সেম নকশা ভাই, উপরেরটাও চার নকশা, নিচেরটাও চার নকশা।
অস্থির লাগতেছিল। এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস দিচ্ছি আমরা 25,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা পর্যন্ত রাখতে পারবো, 22,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকার মতো নিতে পারবে, দুইটার মধ্যে যে কোনো একটা।
হ্যাঁ
আচ্ছা, এদিকে আবার টুপাট আলমিরা, ওয়াও, অস্থির লাগতেছিল, 3 ইঞ্চি মোটা, ওয়াও, অস্থির লাগতেছিল এবং ফাইবারে ভরপুর, চিটাগং সেগুন কাঠের,
হ্যাঁ, টু পার্টের আলমারি, এটা আমরা 1 ইঞ্চি মোটা পাল্লা দিয়ে করেছি, 1 ইঞ্চি মোটা, 100% চিটাগং সেগুন কাঠ, এমনকি মিস্ত্রি গ্যারান্টি ভাই।
মিস্ত্রি গ্যারান্টি। বরাবরের মতো চ্যালেঞ্জ করলেন।
যদি সেগুন ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করে ডাবল জরিমানা।
আচ্ছা ভাই, বরাবরের মতো চ্যালেঞ্জ করলেন,
পূর্বের প্রাইস ছিল ভাই 28,000 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস ভাই মাত্র 23,000 টাকা ভাই। এই রেটে ভাই কেউ দিতে পারবে না।
একদম রিজনেবল প্রাইস।
আমি মাত্র শোরুম এক মাসের জন্য বন্ধ থাকবে, উপরে পিছনে শোরুমের কাজ করবে তো দুইটা অ্যাডজাস্ট করব, এক মাস বন্ধ থাকবে, যার কারণে আমি একটু কম প্রাইসে দিয়েছি।
আচ্ছা, শোরুমটা আরো বড় করবেন।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি আরেকটা মডেল, ওয়াও, অস্থির লাগছে, এটা হবে টু বেডের এবং রাজকীয় মডেল।
হ্যাঁ হ্যাঁ, টু পার্টের। হ্যাঁ, এটা 6 ফিট বাই 4.5 ফিট বাই 6 ফিট।
এগুলো কয় ফিট কয় ফিট থাকবে ভাই? আচ্ছা, এটা প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা, পূর্বের প্রাইস ছিল 28,000 টাকা, এখন বর্তমান প্রাইস মাত্র 23,000 টাকা। 1 ইঞ্চি মোটা পাল্লা ভাই, 1 ইঞ্চি হবে পাল্লা।
1 ইঞ্চি মোটা হবে। ওয়াও, অস্থির লাগতেছিল। এর পাশাপাশি আরো হিউজ পরিমাণ কালেকশন আছে।
এরপরে এদিকে একটা আছে আলমারি,
ওয়াও, এটা কি বানিশ করা ভাই?
একবারে ভরপুর নকশা ভাই, বানিশ করা।
অস্থির লাগতেছিল ভাই, একদম ভরপুর নকশা করা, নিচ থেকে একদম উপর পর্যন্ত ডাবল পাল্লায় অনেক নকশা করা আছে এবং কানিশও নকশা করা আছে, অস্থির লাগতেছিল।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস কেমন হচ্ছে টু পার্টির?
এটা প্রাইস চাচ্ছি আমরা 28,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা রাখবো, 25,000 টাকা রাখবো।
ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা রাখবেন।
এরপরে আমরা এখানে 3 পার্টের একটি আলমারি আছে, অনেক গর্জিয়াস নকশা ভাই,
আচ্ছা, এদিকে হবে, ওয়াও, অসাধারণ ভাই, একদম সিম্পল একটা ইউনিক ডিজাইন, অনেক সুন্দর লাগতেছিল।
অনেক গর্জিয়াস নকশা, 100% চিটাগং সেগুন, এমনকি লিখিত 30 বছরের গ্যারান্টি থাকবে।
লিখিত 30 বছর।
30 বছর আগে যে কোনো সমস্যা হবে মা আমার মাল আমার ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন হচ্ছে ভাই?
এটা প্রাইস চেয়েছি আমরা, পূর্বের প্রাইস ছিল ভাই 45,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে ভাই এমন একটা প্রাইসে দিব ভাই, ভাই কেনার পরে ভাই সবাই আফসোস করবে ভাই আলমারিটা, যে ভাই আমারে দিলেন না কিনলে।
একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, একবারে নিজের নামাল প্রাইসে দিয়ে দিব এটা মাত্র 37,000 টাকা, কোনো দামাদামি হইব না।
আচ্ছা, মাত্র 37,000। আচ্ছা, এর পাশাপাশি ভাই একটা ওয়াল ক্যাবিনেট, ও পাড়ি ডিজাইনের, অস্থির লাগতেছিল।
এরপরে অল ক্যাবিনেট আছে, পার্টি মডেল, 4 পাল্লা হবে, দুইটা পাল্লা।
4টা পাল্লা হবে, নিচে হবে 3টা 2টা পাল্লা। এটা তো ক্যারির সুবিধা আছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, টু পার্ট হবে, দুই ভাগে ভাগ করতে পারবে।
দুই ভাগে ভাগ করতে পারবে। ওয়াও, অসাম। সেলফ গুলো কি কাটে দিচ্ছেন?
সেলফগুলো আপনার গামারি কাঠ হবে, বাইরে যা আছে চিটাগং সেগুন কাঠ। এটা পূর্বের প্রাইস ছিল ভাই 25,000 টাকা, এখন মাত্র 19,000 টাকা হলে আমি দিয়ে দিব ভাই।
25, মাত্র 19,000 টাকা।
হ্যাঁ ভাই, এই ভিডিওটা দেখা অনেকে বলতে পারে ভাই অনেক দোকানদার আমার প্রতি ক্ষিপ্ত হবে ভাই, কারণ আমি কিন্তু আমার যেটা কস্টিং পড়ছে তার থেকে আমি 2-3 হাজার টাকা কমে মানে ই করে দিছি, আমার রাখার জায়গা নাই।
আচ্ছা, আচ্ছা,
আমার কারখানায় যে অর্ডারি মালগুলা কাজ করতেছি, আমি যদি পারতাম তাহলে আমি কারখানায় রাখতাম, এক মাস পরে কারখানা থেকে আনতাম। আমার কারখানায় অনেকগুলো মাল অর্ডারি মাল কাজ করতেছি, যার কারণে কারখানায় রাখার কোনো ই নাই আর কি।
কারণ একদম ভরপুর লোড আছে,
হ্যাঁ, ভরপুর লোড, যার কারণে আমি একটু কম প্রাইসে মালগুলো সেল করে দিব, পরে আবার শোরুম বড় করে হয়ে বেলা আবার কারখানা থেকে মাল কমপ্লিট করে আবার নতুন করে শোরুমে ই করবো আর কি।
শোরুমে ভিডিও আসবে। আচ্ছা, এইদিকে কি দেখো ওয়াইড্রোব, ওয়াও অস্থির লাগছে, দুই দুটো ওয়াইড্রোব আছে, অসাধারণ একটা ডেয়ার খুলেন না ভাই দেখি।
হ্যাঁ, দুইটা ওয়ার্ডরোব আছে, 1 ইঞ্চি পাল্লা,
ওয়াও অস্থির লাগতেছিল।
1 ইঞ্চি পাল্লা ভাই।
নিচের কাঠটা কি দিচ্ছেন?
ভাই নিচে গর্জনের বোর্ড, সাইডে গামারি কাঠ।
গামারি কাঠ।
গামারি কাঠটা সাদা হবে ভাই, সাদা হবে, এমনকি মিস্ত্রি এনে চেক করে নিতে পারবে।
ওয়াও, গামারি কাঠটা সাদা হবে এবং সেগুনের তো কোনো তুলনা নাই, ভরপুর ফাইবার থাকতেছে।
হ্যাঁ,
অসাধারণ। এরপরে ফোম কাটিং এর ভিতরে
ফোম কাটিং এর ভিতরে এটা প্রাইস চেয়েছি ভাই 22,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা রাখবো, মাত্র 20,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র 20,000 টাকা।
এরপরে উপরে একটা ওয়ার্ডরোব আছে, এটাও করেছি আমরা 100% চিটাগং সেগুন কাঠ দিয়ে।
আচ্ছা, অস্থির,
এটা প্রাইস চাচ্ছি ভাই 18,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,000 টাকা রাখবো ভাই।
ডিসকাউন্ট দিয়ে মাত্র 14,000 টাকা।
14,000 টাকা হলে আমি দিয়ে দিব ভাই ফোম কাটিং দিয়ে।
অনেক সুন্দর আলমারি কাম ড্রেসিং টেবিল হবে।
হ্যাঁ হ্যাঁ, সিল্ক করা আছে।
অসাধারণ, সেলফ করা আছে ভাই, অস্থির লাগতেছিল।
এরপর কর্নার, এটা কিন্তু আমরা ভিতরে 1 ইঞ্চি মোটা কাট দিয়েছি, 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা কাঠ, অসাধারণ লাগতেছিল। দুইটা ড্রয়ার হবে, একটা পাল্লা হবে।
হ্যাঁ, এটা প্রাইস চাচ্ছি আমরা 15,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 12,500 টাকা রাখবো, মাত্র 12,500 টাকা ভাই।
এটার প্রাইস কেমন হচ্ছে ভাই? ডিসকাউন্ট দিয়ে 12,500 টাকা।
এই নকশার ড্রেসিং টেবিল কেউ রেডি দিতে পারবেন, একটু ড্রেসিং টেবিলটা ভালো করে দেখান, একটু কাছ থেকে দেখান।
অসাধারণ লাগতেছিল ভাই, অমায়িক ডিজাইনের। আচ্ছা ভাই, দেখে তো অনেক আইটেম দেখে বললাম ভাই,
হ্যাঁ, নতুন বাজার থানার সামনে এসে কেউ বললেই হবে 100 ফিট বাইতুল মোহাম্মদ জামি মসজিদের পাশে যাব, রাত্রি furniture দেখিয়ে দিবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনের দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারবে, বা ভিডিও কলে দেখে শুনে বুঝে নিতে পারবে আমার কাছ থেকে প্রোডাক্টগুলো।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।